আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমি পুকুরে মাছ ছাড়ছি, কি কি মাছ ছাড়ছি সেটা দেখাবো এবং কতগুলো মাছ ছাড়লাম সেই পুকুরটায় সেটা দেখাবো। আর পুকুরে কিছু টাকি মাছের পোনা ছাড়ছে সেটা দেখাবো। আর রাত্রে কিভাবে মাছ ধরবো সেই জায়গাটা দেখাবো। আর মাছকে কি খাবারটা দিলাম সেগুলো অবশ্য এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন।
রুই মিরকা মানে দুই দুই পদের আছে।
জি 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 জি।
একটা গ্লাস কাপ আছে না, যেটা ঘাস খায় যে?
আর গ্লাস কাপ যেদিন পাবো না সেদিন নোমা ওটা অল্প করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অল্প করে, ওটা বেশি দেওয়া যাবে না।
ওটা তো রোয়া সহ করবেন না, ওটা বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেওয়া যাবে না।
এই দুইটা কেজি শাল দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাও এটা মাছটা আপাতত আজকে ছাড়ি, দেখি কেমন রেজাল্ট আসে।
এটা কতগুলো দেবো? এটা কতগুলো দেবো?
এটা কত কতটুকু দেওয়া যায়?
ওটা তো মাছ এলাও একটাও ছাড় নাই, ছাড়ছেন কি?
দাও না না না, দাও পাঁচ কেজি দাও,
তাহলে আর একটা ভাড়া আনেন নাই ওটা।
না বেশি দেবো?
এটা মাছ বেশি, এটা আপনার প্রজেক্ট সহ না, এটা ভেজাল।
আচ্ছা কতটি আছে, কতটি আনছো,
এই যে মিটারে মাপি নিলাম মেলায় এগারো নিলাম।
কতটি আনছো? এগারো নিলে এগারো কেজি লাগবে এত?
না না না, মাছ ধরবে না, পুকুর ছোট।
পুকুর ছোট যে,
উপরে মাছ থাকে না। হ্যাঁ, গভীর হলেও পুকুর ছোট।
মুগুর গভীর আছে।
অতিরিক্ত মাছ গতবার ছাড়ছি,
এটা চড়াই হবে না,
হ্যাঁ চড়াই খাবে।
তোরাই খাইলেও পানি থাকে না তো, ওই পানি হওয়ার সাথে সাথে মানে।
ও ডিজিটাল মেশিন আছে তো, না এটাই দিবা?
ডিজিটাল আছে, আনে আনলে ভালো।
হ্যাঁ এ মেশিন।
হ্যাঁ,
ও এই বাউনিয়া বলতে আমাদের ডিমলা হেসারি আছে।
না না না, ডোমা
ও ডোমারে পড়ছে। হ্যাঁ ডোমার।
বন্ধ কর,
হ্যাঁ রে
চালছে কেন?
না না, মাছ সাইজ অনেক মোটামুটি বড় আছে।
হ্যাঁ, মাছের সাইজ ভালো,
হুম হুম
পাঁচ কেজি পার হয়,
পাঁচ কেজি পার হয়েছে। হ্যাঁ
দশ হাজার ষাট দিয়ে।
পাঁচ কেজি হবে পুরোটাই।
এইটা মাছ বেশি করে দেওয়া লাগে, আর মাছ কম।
হ্যাঁ আলাদা মোবাইল চালু করো।
আর দেখ দেখ দেখ,
হ্যাঁ দর্শক, পুকুরে অবশ্য মাছ ছাড়তেছি আজকে। এটা হচ্ছে রুই আর মিরকা, দুইটা অবশ্য জাত। আরো পর্যায়ক্রমে ছাড়বো। এটা প্রথমে এইটু দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই যদি ছাড়ো দেখি।
বিসমিল্লাহ আল্লাহ। ওরে বাবা রে বাবা, এই এদিক এদিক দেখাই না। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, বড় পুকুরে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় আমি আজকে উন্মুক্ত হয়ে গেলাম।
মাছ ধরেছে।
হ্যাঁ, ছাড়ো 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 ছাড়ো,
এটা নিজে
থাক থাক থাক, নিডল থাক, নিডল থাক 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 থাক, রেজাল্টটা কি আছে দেখি। আরে বাঁচতে তো পারে। হ্যাঁ, একটু একটু পরে আস্তে আস্তে মাছগুলো এতক্ষণ বালতির মধ্যে ছিল, মানে বলে ছিল, পাতিল পাতিল পাতিলের মধ্যে ছিল, এখন অবশ্য উন্মুক্ত করে দেওয়া হইলো, ছেড়ে দেওয়া হইলো পানির মধ্যে। এই যে আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে একটু পানি পাইলে অবশ্য দৌড় দিবে। এই যে এনে কিছু জমছে, এই যে এনে কিছু, অবশ্য আস্তে আস্তে গভীর পানিতে চলে যাবে। তো মাছের পরিমাণটা আরো অবশ্য আরো বাড়াইতে হবে, পাঁচ কেজি হয় নাই, আরো বেশি নিতে হবে, আরো নিতে হবে। একটু পুরোপুরি দেখার চেষ্টা করবেন কিভাবে মাছ ছাড়তে হয়।
ব্যবসা ওটা তো আমার বোনের বাড়ি।
হুম, ওর পেট আছে না, চলতে হবে না।
খালি বিশ টাকা আমি খালি খরচাটা এটা আর অন্য কিছু নেই।
দেখি ক টাকা হয়। হুম, দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, একাই যাবে, একাই যাবে। এই দেখো কত সুন্দর যাচ্ছে। শুধু মাছ ছাড়লে হবে না, খাবার দিতে হবে। আকারি আছে না, আকারি আকারি এনে ছেড়ে দিবা, যারা খাবে। দর্শক, এই চ্যানেলে অবশ্য এই প্রথম মাছের পুকুরে মাছ ছাড়ি দেওয়া অবশ্য ভিডিও। পুকুরের মধ্যে অবশ্য দেখেন বুলবুল বুলবুল করতেছে, দেখা যায়।
আশেপাশে তার মা বাবা আছে, আশেপাশে তার মা বাবা আছে।
হ্যাঁ, টাকি মাছটা অবশ্য ওর বাবা অথবা মা এক লগে পাশাপাশি থাকে, আর বাচ্চা পাশাপাশি থাকে।
মাছ তো দেওয়া যায় না।
এগুলো ধানের যে গুঁড়া, সেই গুঁড়াগুলো অবশ্য দিলাম। খাবার হিসেবে অবশ্য খোল ব্যবহার করতে হবে, খোল দেবো ইনশাল্লাহ। ভিডিও আপনারা এই মাছের ভিডিওগুলো অবশ্য নিয়মিত পাবেন ইনশাল্লাহ। কিভাবে মাছ পালবেন বা আমি কিভাবে পালবো সেগুলো অবশ্য দেখাবো।
রুই মাছের বাচ্চা ছাড়া হয়েছে, এখনো দেখা যাচ্ছে না মাছ, যেহেতু পানি গভীর আর অনেক বড় পুকুর, প্রায় একুশ শতাংশ বা বাইশ শতাংশ হবে, এক বিঘার কাছাকাছি, এক বিঘার কাছাকাছি পুকুর। এটা অবশ্য পুরোটাই মাছ পালন হবে। গতকাল অবশ্য মাছ ছাড়া হয়েছে, আজকে তাদেরকে দেখতেছি কি অবস্থা আছে। ওই যে খাবার খাচ্ছে অবশ্য। এইভাবে তারা অবশ্য খাবারটা খেয়ে নিবে। আকার দিতে হয়, আবার খোল দিতে হয়, সেই খোলগুলো অবশ্য পর্যাপ্ত পরিমাণ দেবো। আর কি কি খাবার দিতে হয় সেই ভিডিওতে অবশ্যই ইনশাআল্লাহ পাবেন। সম্পূর্ণ দিলাম। এই মাছের পোনাগুলো দেখো, টাকি মাছের পোনা। অনেকে টাকি মাছ আমাদের গ্রামে বলে ষাটি মাছ। দেখা যায়, দেখা যায়, দেখা তো এই যে পোনা আছে, অনেকগুলো পোনা। রাত্রে এখানে অবশ্য খাবার দিব, রাত্রে এখানে খাবার দিয়ে অবশ্য মাছ ধরবো। এই জায়গাটা অবশ্য গভীর আছে, ওদিকটা বান দিয়ে এই জায়গাটা খাবার দেবো, খাবার দিয়ে অবশ্য মাছ ধরবো রাত্রে। যদি পুকুরে মাছ থাকে অবশ্য এখানে বেরোবে, খাবার দিলে অবশ্য বেরোবে মাছগুলো।
এই পুকুরটা অবশ্য মাছ আমি পালবো এখন, এখন থেকে। পুকুরটা প্রায় একুশ শতকের জায়গার মতো হবে, একুশ শতাংশ জায়গা পুরোটাই মাছ ছাড়বো। এবং মাছের যে কাজগুলো অবশ্য করণীয় কি সেগুলো অবশ্যই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওগুলো এটুকু থাকবে অবশ্য পুকুরের পরিচর্যা থেকে শুরু করে কিভাবে মাছ পালবেন সেই বিষয়গুলো তুলে ধরা হবে ইনশাল্লাহ, পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।